বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আবার চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছো। ওয়েদার বেশ ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, একদম মানে সাংঘাতিক ঠান্ডা পড়েছে। দেখতেই পাচ্ছ আমাকে, এখন বাজছে দশটা। এখন আমাদের কিন্তু ঠান্ডা বেশ ভরপুর রয়েছে। রোদের জোর সেরকম লাগছে না, কারণ কুয়াশা আছে হালকা। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে গাছ, এই দিকটা দেখতে পাচ্ছ পুরো কালো কালো লাগছে। আমাদের এখানে প্রত্যেকটা গাছের পাতা, গাছ গাছালি থেকে লতা পাতা যাই বলি না কেন সব কালো। কারণ কারণটা হচ্ছে আমাদের এই যে কারখানাগুলো দেখতে পাচ্ছ না, প্রচুর পরিমাণে পলিউশন হয় শীতকালে বিশেষ করে, যে কারণে সারা বছর কিন্তু প্রত্যেকটা সিজনে হয়, মানে শীতকালে একটু বেশি হয়। তো কারণ উত্তরে হাওয়া আমাদের এদিকে বয়ে যায়, মানে এদিক থেকে আসে কোনাকুনিভাবে, তো সে কারণে আমাদের এই শীতকালটা একটু বেশি লাগে, বাকি তো সারা বছর আছেই। তো সেই কারণে এই পলিউশনের জন্য, কালো ডাস্টের জন্য আমাদের এখানে প্রত্যেকটা গাছ কিন্তু কালো, মানে পাতাগুলো বলো যাই গাছ থেকে গাছালি যাই বলি না কেন, লতা পাতা নিচে ঘাসগুলো দেখতে পাবে সব কালো কালো, আর সব কালি উঠছে। যাই হোক, আমাদের এই ছানাটা দু একদিনের মধ্যে বাচ্চা হবে। আর পরশু সারা রাত আমরা জেগেছিলাম, মানে সারা রাত বলতে জেগেছিলাম বলতে আর নবার শুধু ঘর আসা করছি, গোয়াল আর ঘর। মানে পরশু এমন একটা হয়েছিল যে পরশু রাতেই হয়ে যাবে এরকম একটা কন্ডিশন মনে হচ্ছিলো। যাই হোক, হয়নি। আমার এইদিকে আমার বউ কিন্তু এসব দিকে খুব নলেজ বেশি। আমার বউ বলেছিল যে এখন হবে না, এখন কিছুদিন দেরি আছে। তবে আজকে কাল থেকে মনে হচ্ছে যে না একটুকু যে আজকালের মধ্যে হয়ে যাবে, দেখা যাক কী হয়। তো ওইখানে লালটু কাছে বসেছিলাম যে লালটু তুই ছানা হবে, তুই মা হবি, এই কবে তোকে হতে দেখলাম, এইসব নিয়ে ওর সাথে কথা বলছিলাম। যাই হোক, গরু তো কিছু বুঝে না, তো কষ্ট হচ্ছে কষ্টটা। তো লালটু শোনা আমাদের এই যে লালটু, কিছু বলবি তো? কি বলবি? দেখ তোকে দেখাচ্ছে, আ দেখ, আ দেখ, তু দেখ, তু হুম তো মা হবি, তো তুই মা হবি, মা হয়ে কিরকম লাগছে অনুভূতি মা হবার? কষ্ট করছে না? কষ্ট তো হবেই একটু বাবা। আর একটা গরু আমাদের ওই দিকে আছে, চলো দেখাই। এ হচ্ছে আমাদের আর একটা গরু। রে লালটু, এটা আমাদের বড় লালটু, এই খাওয়াতে ব্যস্ত। এদিকে দেখ, এদিকে দেখ, এই রে, এই লালটু খাওয়াতে ব্যস্ত।
অনেকে ভাবে পেট দেখে ভাবে যে আবার একটা বাচ্চা হবে, কিন্তু না, এটা ভুঁড়ি, ভুঁড়ি নেমে গেছে ওর। যাই হোক, ঠান্ডা বেশ লাগছে আমাকে, কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার এখন চুল উঠে যাচ্ছে। আর আবার খাবে। যাই হোক, আর ওই যে আমাদের মস্তান, ওই হ্যাঁ। এই আমাদের মস্তান, এই রপ এন্ড টপ আছে। এবার সোজা মায়ের কাছে চলে যাবে। তো প্লিজ বন্ধুরা, একটা রিকোয়েস্ট সবাই কি করছি, আমাদের চ্যানেলটাকে সবাই একটু শেয়ার করো, একটু ভালোবাসা দিও, সবার কাছে একটু পৌঁছে দাও, এটুকু সবার কাছে অনুরোধ করছি। তো প্লিজ সবাই মিলে একটু সাপোর্ট করো আমাদেরকে, কারণ তোমাদের সাপোর্ট একান্তই দরকার, তোমাদের ভালোবাসা দরকার। ঋণ, ভালোবাসা ঋণ তো কখনো শোধ করা যায় না, তবে হ্যাঁ, যদি কেউ শেয়ার করো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, সত্যি তাদের কাছে আমি ঋণী হয়ে থাকবো। প্লিজ সাপোর্ট করো, এটা মানে অন্তর থেকে বলছি। অনেকে বলে না যে সাপোর্ট করার পর সেলিব্রিটি বা ভাইরাল হয়ে গেলে সেই মানুষগুলোকে ভুলে যায়। আমি তোমাদের কাছে ঋণী হয়ে থাকতে চাই, যে ঋণ কখনো শোধ করা যায় না, সেটা হচ্ছে ভালোবাসা ঋণ। তো প্লিজ একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো, সবার কাছে এটা বিনীত অনুরোধ। তো এই হচ্ছে আমাদের ব্যাপার, গ্রামের পরিস্থিতি এইরকম ওয়েদার। আর কী করে যে বেঁচে আছি যে আমরাই জানি, এত কেমিক্যাল, এত ডাস্ট, এত পলিউশন। আমাদের গ্রামে এইট্টি পার্সেন্ট মানুষ বলতে গেলে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ, মানে বাচ্চার বৃদ্ধের কথা বলছি, এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু রোগে রোগান্ত হচ্ছে। মানুষ মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় হসপিটালে ছুটে যাচ্ছে, যে সুস্থ হওয়ার জন্য, বাঁচার জন্য অনেকে প্রাণও হারাচ্ছে শুধু এই পলিউশন কেমিক্যালের জন্য। মানে এত পরিমাণে বিষ এগুলো যে শরীরে যখন ঢুকছে না, শরীরটা সব কিছু লিভার থেকে কিডনি থেকে সব কিছু এফেক্ট করছে এই পলিউশন কেমিক্যাল ডাস্টের জন্য। আমার যেমন অনেক কিছুতে অ্যালার্জি আছে, বিশেষ করে পলিউশনের সবচেয়ে বেশি আছে। আর স্বাভাবিক ব্যাপার, এত পলিউশন শরীরে ঢুকলে তো অ্যালার্জি হবেই, যেটা শরীরকে আমার শেষ করে দিচ্ছে। সবারই, আমাদের এখানকার সবারই, ম্যাক্সিমাম লোকেরই, শুধু আমার না। আমাদের যদি গ্রামের সবার যদি অ্যালার্জি টেস্ট করা হয় না, আমার মনে হয় নাইনটি পার্সেন্ট লোকের হবে, মানে রিপোর্ট বেরোবে অ্যালার্জি রিপোর্ট, মানে পলিউশন অ্যালার্জি। যাই হোক, তো এই হচ্ছে আমাদের জীবন এখন। তো সবাইকে অনুরোধ আবার করছি, প্লিজ সাপোর্ট করো, শেয়ার করো আমাদের ভিডিওগুলো, একটু ভালোবাসা দিও, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো আবার চাষ দেওয়া হচ্ছে আমাদের এই জমিটায়। এই নিয়ে তিনবার চাষ দেওয়া হলো, এটা গম ফেলা হবে।
দেখতে পাচ্ছ কী অবস্থা আমাদের, আমি একটু জুম করি। মানে কত পলিউশন আমাদের এদিকে আসছে, আমরা কত পলিউশন নাকে মুখে ঢোকাচ্ছি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করছি। দেখতে পাচ্ছ কি অবস্থা। তো এই কারণে, তো বন্ধুরা এই কারণে কিন্তু আমাদের অবস্থা এতটাই খারাপ। বিশেষ করে আমার অ্যালার্জি টেস্ট হলো, অ্যালার্জি টেস্টে রিপোর্ট খুবই খারাপ এসছে, কারণ এই তো পলিউশনের জন্যে আমাদেরকে জাহান্নামে যেতে হচ্ছে। জেনুইন কথা বলছি, আমরা বেঁচে থাকাকালীন নরকে বাস করছি। তো এই যে দেখতে পাচ্ছ কি অবস্থায়, বুঝতে পারবে কি অবস্থা।